এর আলোচ্য বিষয় হচ্ছে ভাষা, ভাষা কাকে বলে, ভাষার প্রকারভেদ এবং উদাহরণসহ আলোচনা করা হবে। প্রথমে আমরা দেখছি যে ভাষা কাকে বলে। ভাষা হচ্ছে মানুষ তার মনের ভাব প্রকাশ করার জন্য যে সকল অর্থপূর্ণ ধ্বনি সমষ্টি উচ্চারণ করে তাকে ভাষা বলে। মানুষ তার মনের ভাব প্রকাশ করার জন্য যে সকল অর্থপূর্ণ ধ্বনি বা ধ্বনির সমষ্টি উচ্চারণ করে তাকে ভাষা বলে। উদাহরণ, রনি বাজারে যায়। এখানে আমরা যে বললাম যে রনি বাজারে যায়, এখানে সম্পূর্ণ একটি অর্থ প্রকাশিত হয়েছে, সেজন্যই হচ্ছে এটা ভাষা। যদি পুরোপুরি অর্থ প্রকাশ না হতো তাহলে এটা ভাষা হতো না। এই পর্যায়ে আমরা বলছি যে ভাষার প্রকারভেদ। ভাষা ভাষা প্রধানত দুই প্রকার, এক হচ্ছে কথ্য ভাষা, আরেকটি হচ্ছে লেখ্য ভাষা। কথ্য ভাষা মনে হচ্ছে মানুষ মুখে মুখে যে সকল মনের ভাব প্রকাশ করার জন্য যে সকল কথাবার্তা মুখের মাধ্যমে বলে সেগুলো হচ্ছে কথ্য ভাষা। মনের ভাব প্রকাশ করার জন্য অর্থপূর্ণ লিখিতভাবে প্রকাশ করে সেটি হচ্ছে লেখ্য ভাষা। একটি হচ্ছে কথ্য ভাষা, আর একটি হচ্ছে লেখ্য ভাষা। তাহলে আজকের আলোচনা বিষয় ছিল হচ্ছে ভাষা কাকে বলে, ভাষার উদাহরণ এবং ভাষার প্রকারভেদ। ভাষা মানুষ তার মনের ভাব প্রকাশ করার জন্য যে সকল অর্থপূর্ণ ধ্বনি বা ধ্বনির সমষ্টি উচ্চারণ করে তাকে ভাষা বলে। উদাহরণ, রনি বাজারে যায়। প্রকারভেদ, ভাষা প্রধানত দুই প্রকার, এক হচ্ছে কথ্য ভাষা, দুই হচ্ছে লেখ্য ভাষা। এছাড়া ভাষার বিষয়ে আপনাদের অন্য কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের এখানে জানাবেন, আমরা আপনাদের সেগুলো নিয়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন।